তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের বিজ্ঞান নমুনা প্রশ্ন নিয়ে কথা বলবো। তবে প্রতিটি উপজেলার পরীক্ষা কিন্তু আলাদা আলাদা প্রশ্নপত্র হবে। এখানে একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রশ্নগুলো সব খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখো এক নম্বর সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। এখানে দশটি টিক চিহ্ন থাকবে তোমাদের, দশটির জন্য থাকবে হচ্ছে দশ মার্ক। এবং প্রতিটি টিক চিহ্ন দেখো তোমরা এক নম্বরে দেখো চারটি অপশন দেওয়া আছে, চারটি অপশনের মধ্যে তিনটা অপশন কিন্তু ভুল দেওয়া আছে, একটি অপশন কিন্তু সঠিক দেওয়া আছে এবং সেই সঠিক অপশনটি কিন্তু তোমাদের মূলত লিখতে হবে। দুই নম্বর দেখো শূন্যস্থান পূরণ করো, এটি দশটি থাকবে হচ্ছে দশ মার্ক। তিন নম্বর হচ্ছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করতে হবে, এটির জন্য হবে আট মার্ক। চার নম্বরে থাকবে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। এখানে শুদ্ধ অশুদ্ধ তোমাদের দশটির জন্য দশ মার্কও থাকতে পারে, আবার পাঁচটির জন্য দশ মার্কও থাকতে পারে। এবং পাঁচ নম্বর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এই প্রশ্নগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আকারে থাকবে। এখানে থাকবে হচ্ছে তিরিশ মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য তিন মার্ক করে, দশটি প্রশ্ন তিরিশ মার্ক। এবং ছয় নম্বরে যে প্রশ্নটি থাকবে সেটি হচ্ছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও। এখানে চারটি প্রশ্নের কিন্তু উত্তর তোমাদের দিতে হবে, আর চারটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে দেখো এখানে ছয়টি প্রশ্ন থাকবে, ছয়টি প্রশ্ন থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে আট মার্ক করে, অর্থাৎ চার আটটা বত্রিশ মার্ক। এই হচ্ছে তোমাদের প্রথম প্রান্তিক যে মূল্যায়ন নম্বর বন্টন বা প্রশ্নের ধরন, সেটি আমি মূলত দেখালাম যে কীরকম হতে পারে প্রশ্নটি এবং কীরকম হবে। আশা করি এরকমই তোমাদের প্রশ্ন হবে এবং অবশ্যই তোমাদের ভালো করে প্রিপারেশন নিতে হবে। এবং এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এটি একটি স্কুলের পরীক্ষা অলরেডি হয়ে গেছে, সেই স্কুলের পরীক্ষাটি প্রশ্নটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। সবাইকে ধন্যবাদ।